আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ডায়েটের কি কি আইটেম আমাদের কাছে পাচ্ছেন। এই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনার আমাদের এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে ন্যাচারিয়ার Spirulina পাউডার। এটা অনেক উপকারী একটা প্রোডাক্ট, যারা হচ্ছে Spirulina চান ভালো মানের, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা যুক্তরাজ্যের একটা প্রোডাক্ট, এটার ওজন হচ্ছে দুইশো গ্রাম। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে কোয়েকারের হোল Oats. এটা আমাদের কাছে আরো অনেক ধরনের Oats আছে, বাট আজকে আপনাদেরকে হোল ওটসটা দেখাচ্ছি। এটার ওজন হচ্ছে নয়শো গ্রাম, আর এটার দুবাইয়ের একটা প্রোডাক্ট। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে কারকুমার অর্গানিক টারমারিক ইমিউন বুস্টার। এটা কিন্তু রোগ প্রতিরোধ ব্যবস্থা ভালো করতে অনেক ভালো কাজ করে এবং হচ্ছে ওজন নিয়ন্ত্রণে রাখতে, হজম শক্তি বাড়াতে এটা অনেক ভালো। তারপরে আমাদের আপনাদেরকে দেখাবো হচ্ছে Chia Seeds. আমাদের কাছে পাচ্ছেন একদম Brazilian dust free chia seed, যেটাতে কোনো রকম ডাস্ট ধুলোবালি পাবেন না আপনারা ইনশাল্লাহ। এটাও আপনারা আপনাদের পরিবারের জন্য, আপনার জন্য নিতে পারেন। এরপরে আমাদের কাছে আরো পাবেন হচ্ছে Himalayan Pink Salt, একদম ফ্রেশ গ্রেডের ভালো মানের Himalayan Pink Salt পাচ্ছেন আমাদের কাছে। এটা আটশো গ্রাম। এরপরে আরও পাবেন আমাদের কাছে ফুড গ্রেড Baking Soda, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার ওজন হচ্ছে দুইশো গ্রাম, এটা ব্লিস অফ আর্থ ব্র্যান্ডের। এরপরে আমাদের কাছে যেটা পাবেন সেটা হলো সিলন ন্যাচারালসের অর্গ্যানিক কোকোনাট অয়েল। এটা ইউএসডি অর্গানিক সার্টিফাইড, এটা এক লিটার, এটার হাফ লিটার, তিনশো এম এল, এই সাইজগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্র্যাগের Apple cider vinegar with the mother. এটা সম্পূর্ণ ইউএসডি অর্গানিক সার্টিফাইড। তো এটা কিন্তু ওজন নিয়ন্ত্রণে রাখতে এবং খারাপ কোলেস্ট্রল কমাতে কিন্তু এই Apple Cider Vinegar অনেক ভালো কাজ করে। এছাড়াও আমাদের কাছে আরও পাবেন হচ্ছে ওলিটালিয়ার এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, এটা হচ্ছে এক লিটার এবং এটার হাফ লিটারটাও কিন্তু আমাদের কাছে পাবেন। হ্যাঁ, এবং এছাড়াও সব বর্তমান সময় সব থেকে জনপ্রিয় একটা প্রোডাক্ট সেটা হচ্ছে মাকা পাউডার। এই মাকা পাউডারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে একদম বেস্ট বেস্ট প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টগুলো আপনারা দেশের বাইরে থেকে আপনার পরিবারের জন্য কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের ভিডিওতে দেয়া স্ক্রিনে নাম্বারে আপনারা কল করে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। চাইলে আমাদের website W W dot Niramay Polli dot com এই ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।